নমস্কার দর্শকবৃন্দ, আমি আপনাদের সাথে Bidhayak Nath, আর Bidhayak Nath Bappa ইউটিউব চ্যানেলের আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জানেন কেন গুরুতর অসুস্থ হয়েছিলেন জগন্নাথ দেব? জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন অসুস্থ পড়েন জগন্নাথ দেব। অসুস্থ থাকেন টানা পনেরো দিন। কিন্তু দেবতারা কি অসুস্থ হন? জানেন কি এর পিছনের পৌরাণিক কাহিনী? অবাক করা গল্প জগন্নাথ এবং তার ভক্ত মাধব দাসকে নিয়ে। মাধব দাস ছিলেন একজন বিশেষ জগন্নাথ ভক্ত। সংসারে সব কিছু থেকে নিজেকে সরিয়ে রেখে জগন্নাথের সেবায় আত্মনিয়োগ করেছিলেন তিনি। কিন্তু অচমকা তিনি অসুস্থ হয়ে পড়েন, বমি ও সঙ্গে মলমূত্র ত্যাগ করতে থাকেন। এই অসুস্থতার জন্য অনেকেই তার দিকে হাত বাড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করেন। মাধব দাস জানান তার কোনো ভয় নাই, ভগবান জগন্নাথ তার রক্ষা করবেন। পরপর পরিস্থিতি খারাপের দিকে যেতে থাকে, পুরাপুরি শয্যাশায়ী হয়ে পড়েন মাধব। কিন্তু জগন্নাথ দেবের প্রতি ভক্তি তার তখনও অটুট ছিল। ভক্তের ভক্তি দেখে জগন্নাথ দেব আবির্ভূত হন। উনার সেবাতে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেন মাধব দাস। জানা যায় জগন্নাথ দেব মাধবের জামা কাপড়ে লেগে থাকা মলমূত্রও পরিষ্কার করতেন। তবে এই সব কিছু মাধব জানতেন না। অসুস্থতার কারণে প্রায় তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন। সংজ্ঞা ফিরতেই প্রভুকে দেখে চমকে উঠলেন জগন্নাথ দেব। এরপর তিনি প্রভুকে প্রশ্ন করলেন কেন তিনি তার সেবা করলেন, তিনি চাইলে তাকে এক পলকে সুস্থ করতে পারতেন। এর উত্তরে প্রভু জগন্নাথ দেব জানালেন যে প্রত্যেক মানুষকে নিজের বাগের কষ্টের ভোগ ভোগ করতে হয়। যদি তার আগে তিনি তাকে সারিয়ে তুলতেন তাহলে পুনরায় মাধবকে তার কষ্ট ভোগের জন্য পুনর্জন্ম নিতে হতো। আর প্রভু তা কখনো চান না, তার কষ্ট ভোগ করার জন্য কোনো ভক্তকে পুনর্জন্ম নিতে হয়। এরপর জগন্নাথ দেব আরও পনেরো দিন অসুস্থতা ভোগ করার সময় রয়েছে, কিন্তু তিনি এই কয়েকদিনের অসুখ মাধব দাসের কাছ থেকে নিতে চান। শেষ পর্যন্ত সেটাই হলো, মাধব সুস্থ হয়ে উঠেন। ভক্তের অসুখ নিজের শরীরে ধারণ করলেন জগন্নাথ দেব। এরপরে থেকে পনেরো দিনের জন্য অসুস্থ হয়ে পড়েন জগন্নাথ দেব। এ আচার শুরু হয় স্নানযাত্রার পর দিন থেকে, চলে টানা পনেরো দিন। পনেরো দিন টানা অসুস্থতা কাটিয়ে শুরু হয় রথযাত্রা উৎসব। এই পনেরো দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও বোন সুভদ্রাকে ছাপ্পান্নটি ভোগ দেওয়া হয় না, তাদেরকে আয়ুর্বেদিক প্রযোজ্য ভোগ নিবেদন করা হয়। মন্দিরের দরজা বন্ধ রাখা হয়। জগন্নাথ দেবের মূর্তিতে শীতল প্রলেপ লাগানো হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।